সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মসজিদে নামাজ আদায়রত মুসল্লিদের তালাবন্দি করে আগুন, নিহত 11। র্যাবের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করছে না যুক্তরাষ্ট্র। রাজনৈতিক আশ্রয় চাওয়া 10,000-এর বেশি বাংলাদেশিকে ফেরত পাঠাবে যুক্তরাজ্য। রংপুর মহানগরীর জামায়াত নেতা কাজল সহ তিনজনকে গ্রেপ্তারের নিন্দা। ইট মারলে পাটকেল খাওয়ার জন্য প্রস্তুত থাকবেন বিএনপিকে নানক। ডোনাল্ড লুর সঙ্গে সাক্ষাৎ করতে চেয়েছিল বিএনপি, যা বললেন পররাষ্ট্রমন্ত্রী। এবার ছোট ভাইকে কুলাঙ্গার বললেন মির্জা কাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। মসজিদে নামাজ আদায়রত মুসল্লিদের তালাবন্দি করে আগুন, নিহত 11। নাইজেরিয়ায় নৃশংস এক ঘটনা ঘটেছে। সেখানে একটি নামাজ আদায়রত মুসল্লিদের মসজিদে তালাবদ্ধ করে আগুন ধরিয়ে দিয়েছে এক ব্যক্তি। এতে অগ্নিদগ্ধ হয়ে নিহত হয়েছেন কমপক্ষে 11 জন মুসল্লি, আহত হয়েছেন কয়েক ডজন মুসল্লি। পুলিশ বলেছে, উত্তরের কোনো রাজ্যের একটি মসজিদে এক ব্যক্তি ওই ঘটনা ঘটিয়েছে। ওই ব্যক্তি মসজিদটির চারপাশে পেট্রোল ছিটিয়ে দিয়ে মসজিদের তালা আটকে দেয়, এরপর আগুন ধরিয়ে দেয়। এতে আটকা পড়েন প্রায় 40 জন মুসল্লি। জমির উত্তরাধিকার নিয়ে একটি পরিবারের মধ্যে রেষারেষি থেকে এই হামলা হয়েছে। এ ঘটনায় সন্দেহজনকভাবে 38 বছর বয়সী এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ খবর দিয়েছে অনলাইন বিবিসি। এতে বলা হয়, কানো রাজ্যে জেজাওয়া এলাকায় বুধবার ফজরের নামাজের সময় এ ঘটনা ঘটে। স্থানীয় লোকজন বলছেন, আগুন ধরিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। মসজিদের ভিতরে আটকা পড়ে আর্তচিৎকার করতে থাকেন মুসল্লিরা। তারা বের হওয়ার চেষ্টা করেন, কিন্তু বাইরে থেকে তালা দেয়া থাকায় সে চেষ্টা ব্যর্থ হয়। একসময় প্রতিবেশীরা ছুটে দৌড়ে আসেন। তারা আটকে পড়া মুসল্লিদের উদ্ধারের চেষ্টা করেন। র্যাবের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করছে না যুক্তরাষ্ট্র। র্যাবের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার হচ্ছে এমন দাবি সত্য নয় বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখ্য উপমুখপাত্র বেদান্ত প্যাটেল। বৃহস্পতিবার রাতে মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে Bangladesh বিষয়ে করা এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। ব্রিফিংয়ে অংশ নেয়া এক সাংবাদিক জানতে চান, Bangladesh সফররত যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লুর সঙ্গে একটি বৈঠক শেষে ক্ষমতাসীন প্রধানমন্ত্রীর বিনিয়োগ উপদেষ্টা সাংবাদিকদের বলেছেন, র্যাবের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হোয়াইট হাউস এবং স্টেট ডিপার্টমেন্ট কাজ করছে। এ বিষয়ে বিচার বিভাগকে বলা হয়েছে এবং প্রক্রিয়ার মধ্যে আছে। এই দাবি কি সত্য?
জবাবে বেদান্ত প্যাটেল বলেন, এমন দাবি সম্পূর্ণ মিথ্যা। যুক্তরাষ্ট্র র্যাবের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করছে না। তিনি বলেন, নিষেধাজ্ঞাসমূহ আরোপ করা হয়েছে আচরণ পরিবর্তন এবং জবাবদিহিতা নিশ্চিত করার উদ্দেশ্যে। উল্লেখ্য, প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান বা সরকারের কেউ র্যাবের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের কথা সরাসরি বলেননি। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার পর র্যাবের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ করার কথা স্বীকার করেছেন ডোনাল্ড লু। ঢাকায় আলোচনায় তিনি বলেছেন, নিষেধাজ্ঞা প্রত্যাহার আইনি বিষয়, এটি পুরোপুরি তাদের হাতেও নেই। ডোনাল্ড লু র্যাবের উন্নতির প্রশংসার পাশাপাশি আইন প্রয়োগকারী সংস্থাগুলোর বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছেন। রাজনৈতিক আশ্রয় চাওয়া 10,000-এর বেশি বাংলাদেশিকে ফেরত পাঠাবে যুক্তরাজ্য। যুক্তরাজ্যে আশ্রয় প্রার্থীদের তালিকায় সংখ্যাগরিষ্ঠ দেশ হয়ে উঠেছে Bangladesh. তাই যেসব বাংলাদেশি নাগরিক আশ্রয় প্রার্থনা করে তাদের ব্যর্থ হয়েছেন, তাদের দ্রুত প্রত্যাবাসন ব্যবস্থায় দেশে ফেরত পাঠাবে সে দেশের সরকার, আর তাদের সংখ্যা হতে পারে 10,000-এরও বেশি। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph. প্রতিবেদনে বলা হয়েছে, অ্যাসাইলাম আবেদন করে ব্যর্থ হওয়া আশ্রয় প্রার্থীদের ফাস্ট ট্র্যাক রিটার্ন চুক্তির অধীনে Bangladesh এ ফেরত পাঠানো হবে। মূলত ভিসা নিয়ে যুক্তরাজ্যে প্রবেশের পর দেশটির ভিসা ব্যবস্থার অপব্যবহারকারীদের মধ্যে বাংলাদেশিরা শীর্ষস্থানীয় পর্যায়ে রয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গত প্রায় 11,000 বাংলাদেশি ভিসা নিয়ে ব্রিটেনে প্রবেশ করেছেন শুধু স্থায়ীভাবে দেশটিতে থাকার প্রয়াসে, আর দেশটিতে প্রবেশের পর আশ্রয়ের আবেদন জমা দিয়েছেন তারা। সংবাদ মাধ্যমটি বলছে, অভিবাসীরা গত বছরের মার্চ থেকে আন্তর্জাতিক শিক্ষার্থী, কর্মী বা ভিজিটর ভিসায় ব্রিটেনে এসে রাজনৈতিক আশ্রয় দাবি করেছেন। মূলত ব্রিটেনে প্রবেশের পেছনের দরজা হিসাবে কাজে লাগানোর প্রয়াসে এসব ভিসা ব্যবহার করছেন তারা। তবে দেশটিতে বাংলাদেশিদের প্রাথমিক আশ্রয় আবেদনের প্রায় 5%ই সফল হয়েছে, অর্থাৎ 10,000-এর বেশি বাংলাদেশিকে যুক্তরাজ্য থেকে ফেরত পাঠানো হবে। রংপুর মহানগরী জামায়াত নেতা কাজল সহ 10 জনকে গ্রেপ্তারের নিন্দা। রংপুর মহানগরী জামায়াতের সহকারী সেক্রেটারি ও কোতোয়ালি থানা আমির আনোয়ারুল হক কাজল সহ 3 জন নেতাকর্মীকে অন্যায়ভাবে গ্রেপ্তারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে Bangladesh জামায়াত ইসলামী। বৃহস্পতিবার দলটির সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতিতে তিনি এই নিন্দা জানান। বিবৃতিতে তিনি বলেন, 16 মে রাত 2টার দিকে পুলিশ সম্পূর্ণ অন্যায়ভাবে রংপুর মহানগরী জামায়াতের সহকারী সেক্রেটারি ও কোতোয়ালি থানা আমির আনোয়ারুল হক কাজলকে গ্রেপ্তার করেছে। বিক্ষোভ মিছিল থেকে ফেরার পথে অপর দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। আমি এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তিনি আরও বলেন, Bangladesh জামায়াত ইসলামী একটি নিয়মতান্ত্রিক, গণতান্ত্রিক ও শান্তিপূর্ণ ইসলামী দল। জামায়াত দেশের মানুষের কল্যাণের জন্য রাজনীতি করে। প্রাকৃতিক দুর্যোগ সহ সকল বিপদ আপদে দুর্দশাগ্রস্ত মানুষ জামায়াতকে পাশে পায়। এতে জামায়াতের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। গণসংযোগ পক্ষ পালনকালে বিপুল সংখ্যক হারে দেশের মানুষের স্বতঃস্ফূর্তভাবে জামায়াতকে সমর্থন করা এবং জামায়াতে যোগ দেওয়া তারই প্রমাণ বহন করে। এতে শাসক গোষ্ঠী ভীত হয়ে পড়েছে। তাই জামায়াতকে আদর্শিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে সরকার জামায়াতের নেতাকর্মীদের হামলা মামলা দিয়ে হয়রানি করছে।
ইট মারলে পাটকেল খাওয়ার জন্য প্রস্তুত থাকবেন বিএনপিকে নানক। যা বলবেন বুঝে শুনে বলবেন, ইট মারলে পাটকেল খাওয়ার জন্য প্রস্তুত থাকবেন। বাংলাদেশ আওয়ামিলিগ কোনোদিনও কারো দয়া দাক্ষিণ্য নিয়ে ক্ষমতায় আসেনি বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য এবং বস্ত্র ও পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে এক সেমিনারে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এক বক্তব্যের সমালোচনা করে তিনি মন্তব্য করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে সেমিনারটি আয়োজন করে Bangladesh প্রগতিশীল কলামিস্ট ফোরাম। ডোনাল্ড লুর সঙ্গে সাক্ষাৎ করতে চেয়েছিল বিএনপি, জানালেন পররাষ্ট্রমন্ত্রী। বিএনপি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লুর সঙ্গে সাক্ষাৎ করতে চেয়েছিলেন বলে জানিয়েছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে শেখ হাসিনার Bangladesh প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আয়োজিত সেমিনারে এ মন্তব্য করেন তিনি। পররাষ্ট্রমন্ত্রী বলেন, ডোনাল্ড লু Bangladesh ঘুরে গেছেন, এ নিয়ে বিএনপির মাথা আরও খারাপ হয়ে গেছে। অনেক চেষ্টা করেছিল সাক্ষাৎ করতে, তাদের সে আশায় পানি ঢেলে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। তারা সম্পর্ককে এগিয়ে নিতে চায়। তিনি বলেন, আসলে বিএনপি এখন খেই হারিয়ে ফেলেছে। আগে দেখতাম দু একজন নেতা খেই হারায়, গয়েশ্বরবাবু খেই হারায়, যুগ্ম সাধারণ সম্পাদক রুহুল কবির রিজভী আবল তাবল বলে। এখন দেখি সিনিয়র নেতারাও আবল তাবল বলে, খেই হারিয়ে ফেলেছে। আসলে কেউ যখন আশার আলো দেখে না, তখন তারা খেই হারিয়ে ফেলে। তো বিএনপির অবস্থা হচ্ছে সেটি। এবার ছোট ভাইকে কুলাঙ্গার বললেন মির্জা কাদের। উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হওয়ায় আপন ছোট ভাই শাহাদাত হোসেনকে কুলাঙ্গার বললেন নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও বসুরহাট পৌরসভার মেয়র আব্দুল কাদের মির্জা। শাহাদাত হোসেন ও কাদের মির্জা দুজনেই Bangladesh আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ছোট ভাই। গত মঙ্গলবার সন্ধ্যায় বসুরহাট পৌরসভার সরকারি মিলনায়তন ব্যবহার করে সমর্থিত চেয়ারম্যান পদের প্রার্থী গোলাম শরীফ চৌধুরী পিপুলের সমর্থনে বসুরহাট বাজারের ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময়কালে কাদের মির্জা ভাইকে অস্বীকার করে বক্তব্য দেন। তার বক্তব্যটি স্থানীয় একাধিক সাংবাদিক ফেসবুক লাইভে প্রচার করেন। নিজের স্বার্থের জন্য ভাইকে অস্বীকার করে প্রকাশ্যে দেয়া কাদের মির্জার ওই বক্তব্য নিয়ে স্থানীয়ভাবে নানা আলোচনা সমালোচনা চলছে।